হ্যালো গাইস, আমরা এসেছি এখন বাংলাদেশের ফুলের রাজধানী খ্যাত গদখালী, ঝিকরগাছা, যশোর। আজ শুক্রবার হওয়ার কারণে অনেক লোক এখানে আসছেন ফুলের মেলা দেখার জন্য।
এখন ছাড়া কোনো সময় পাবেন না এগুলো ফুল।
ওইগুলো পঁচিশ টাকা আর এগুলো পাঁচ টাকা, তাই না?
হ্যাঁ, আসবেন বলো ভাই।
রাস্তার পাশ দিয়ে যতদূর চোখ যায় ততদূর দুই পাশ দিয়ে শুধু ফুলের দোকান আর ফুলের দোকান। এখন যেহেতু সিজন চলতেছে ফুলের, সেহেতু ফুলের কালেকশনটা বেশি। আমরা এখন আস্তে আস্তে মাঠের দিকে যাচ্ছি, ফুলের বাগানে। আমরা এখন মাঠের দিকে যাচ্ছি। রাস্তার পাশ দিয়ে তো অনেক দেখলাম, এবার মাঠের সৌন্দর্য উপভোগ করতে যাচ্ছি। একটা ফুল এই বাগানের ভিতরে, টিউলিপ ফুল সম্ভবত, এটা বিদেশি ফুল, এটা এটা টিউলিপ ফুল সম্ভবত। উপরে ছায়া করে এই ফুলটা তৈরি করা হয়েছে। জারবেরা ফুলের বাগান। এগুলো গাঁদা ফুল ছেড়া হয়েছে। এটা গোলাপ ফুলের বাগান। এটা অনেকেই টিকিট কেটে কিন্তু ভিতরে যাওয়া লাগে ছবি তোলার জন্য।
বাবা গেটটা ছেড়ে দিতে হবে, আর নাহলে ভিতরে যেতে হবে মামা, এইভাবে হবে না।
এটা গাঁদা ফুল, এটা সূর্যমুখী ফুল। আমরা এখন গোলাপ ফুলের বাগানে আসলাম ছবি তোলার জন্য। টিকিট কেটেই ঢোকা লাগে।
ঢুকে গেছে, আবার কি ঢুকবেন?
হ্যাঁ।
এটা এরই ভালো, কারণ বড় গাছ হলে ভালো লাগবে না। যাও যাও, ছবি তুলো, ছবি তুলো।
জয় বাংলা।